রহিম। HSC বাংলা প্রথম পত্র তাহারেই পড়ে মনে পড়ে মনে এর জ্ঞানমূলক প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, কহিল সে স্নিগ্ধ আখি তুলি কার কথা বলা হয়েছে? কহিল সে স্নিগ্ধ আখি তুলি, এখানে কবি কবির কথা বলা হয়েছে। এই কবিতার দ্বিতীয় নম্বর প্রশ্ন জ্ঞানমূলক, তাহারেই পড়ে মনে কবিতায় কবির নীরবতার কারণ কি? প্রিয়জন হারানোর শোক ও গভীর বেদনা। তিন নম্বর প্রশ্ন, পাথার শব্দের অর্থ কি? পাথার শব্দের অর্থ সমুদ্র। তিন নম্বর প্রশ্ন, পাথার শব্দের অর্থ সমুদ্র। চার নম্বর প্রশ্ন, কবি সুফিয়া কামাল কত সালে মৃত্যুবরণ করেন? কবি সুফিয়া কামাল উনিশশো নিরানব্বই সালে মৃত্যুবরণ করেন। পাঁচ নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? মাসিক মোহাম্মদী পত্রিকায় প্রকাশিত হয়। ছয় নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতাটি কোন ছন্দে লেখা? অক্ষরবৃত্ত ছন্দে লেখা। সাত নম্বর প্রশ্ন, মাঘের সন্ন্যাসী কোথায় চলে গেছে? মাঘের সন্ন্যাসী পুষ্পশূন্য দিক দিক পথে চলে গেছে। আট নম্বর প্রশ্ন, পুষ্পশূন্য দিগন্তের পথে কে চলে গেছে? মাঘের সন্ন্যাসী চলে গেছে। নয় নম্বর প্রশ্ন, কুহেলি অর্থ কি? কুহেলি অর্থ কুয়াশা। দশ নম্বর প্রশ্ন, কবি সুফিয়া কামালের প্রথম স্বামী কত সালে মারা যান? উনিশশো বত্রিশ সালে মারা যান। এগারো নম্বর প্রশ্ন, কবি সুফিয়া কামালের পৈতৃক নিবাস কোথায়? কবি সুফিয়া কামালের পৈতৃক নিবাস কুমিল্লায়। বারো নম্বর প্রশ্ন, বসন্ত কিসের অপেক্ষা করেনি? কবির বসন্ত বন্দনার অপেক্ষা করেনি। তেরো নম্বর প্রশ্ন, কুড়ি শব্দের ব্যুৎপত্তিগত কি নির্দেশ করে? কুড়ি কোরক। চোদ্দ নম্বর প্রশ্ন, সুফিয়া কামাল কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উনিশশো এগারো খ্রিস্টাব্দে। পনেরো নম্বর প্রশ্ন, সুফিয়া কামাল কোন জেলায় জন্মগ্রহণ করেন? বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। ষোলো নম্বর প্রশ্ন, কেয়ার কাটা কি ধরনের গ্রন্থ? কেয়ার কাটা সুফিয়া কামাল রচিত একটি গল্প গ্রন্থ। সতেরো নম্বর প্রশ্ন, নারী আন্দোলনের অন্যতম পথিকৃৎ কে? সুফিয়া কামাল। আঠারো নম্বর প্রশ্ন, সুফিয়া কামালের জন্মের সময় বাঙালি মুসলিম নারীদের অবস্থা কেমন ছিল? গৃহবন্দী জীবন কাটাতে হতো।
উনিশ নম্বর প্রশ্ন, উদাত্ত পৃথিবী গ্রন্থটির রচয়িতা কে? সুফিয়া কামাল। বিশ নম্বর প্রশ্ন, গঠন রীতির দিক থেকে সুফিয়া কামালের কোন কবিতাটি সংলাপ নির্ভর? তাহারেই পড়ে মনে কবিতাটি। একুশ নম্বর প্রশ্ন, কোন ঋতুতে গাছের পাতা ঝরে যায়? শীত ঋতুতে। বাইশ নম্বর প্রশ্ন, কে শীতকে মাঘের সন্ন্যাসী রূপে কল্পনা করেছেন? কবি সুফিয়া কামাল। আর তেইশ নম্বর প্রশ্ন, কোন প্রকৃতি বিরক্ততার রূপ পরিগ্রহ করে? শীত প্রকৃতি। তারপরে চব্বিশ নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতায় কার ব্যক্তিজীবনের দুঃখময় ঘটনা ছায়াপাত ঘটেছে? সুফিয়া কবি সুফিয়া কামালের। পঁচিশ নম্বর প্রশ্ন, দৃষ্টির অগোচরে বোঝাতে তাহারেই পড়ে মনে কবিতার কোন শব্দটি ব্যবহার করা হয়েছে? অলোক। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বাতাবি লেবুর ফুল ফুটেছে কি? কে কাকে প্রশ্ন করেছে? কবি তার ভক্তকে প্রশ্ন করেছে। সাতাশ নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতায় কবি কোন ফুল ফোটার কথা জানতে চেয়েছেন? বাতাবি লেবুর ফুল। তাহারেই পড়ে মনে কবিতায় কবি কেমন গানের কথা জানতে চেয়েছেন? আগমনী গান। উনত্রিশ নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতায় কিসের বুকে গন্ধ নেই? মাধবীর বুকে গন্ধ নেই। ত্রিশ নম্বর প্রশ্ন, অলখ শব্দের অর্থ কি? অলক্ষ্য বা দৃষ্টির অগোচরে। একত্রিশ নম্বর প্রশ্ন, বরিয়া শব্দের অর্থ কি? বরণ করে। বত্রিশ নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতায় কিসের ছায়াপাত ঘটেছে? ব্যক্তি জীবনের দুঃখময় ঘটনার ছায়াপাত ঘটেছে। তেত্রিশ নম্বর প্রশ্ন, সুফিয়া কামালের পেশাগত জীবনের শুরু হয়েছিল কিভাবে? বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা দিয়ে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতাটি পরবর্তীতে কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত হয়? সাঁঝের মায়া কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত হয়। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কে কবিকে বসন্ত বন্দনা করতে বলে? কবি ভক্ত। এই ছিল তাহারেই পড়ে মনে কবিতাটির পঁয়ত্রিশটি গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন। এই প্রশ্নগুলো পড়লেই দুই হাজার পঁচিশ ব্যাচ বা ছাব্বিশ ব্যাচ এর সাজেশন হয়ে যায়। আশা করব সকলের উপকার হবে। যাদের পিডিএফ প্রয়োজন হবে তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, চেষ্টা করব পিডিএফটি দিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।